আস সুন্নাহ ট্রাস্ট সুন্নাত ও ভাষিত জীবনের জন্য ইসলাম পরাজয়ের জন্য আসেনি ইসলাম আমার মতো আপনার মতো হুজুরের কথা একই না ইসলামের নিজের লাইট আছে যে লাইট আলো এগিয়ে নিয়ে চলে যাবে কিন্তু আপনাকে ভাবতে হবে ভাইরা আপনার জন্য আপনার আওলাদের জন্য আপনার জান্নাতের জাহান্নামের জন্য ভাইরা আজকে মুন্সী মেহরুল্লার আলোচনায় বলছিলাম ভাইরা ধর্মের যে সংঘাত এটা শুরু থেকে সবসময় ইসলামের পাল্লা ভারী থাকছে খ্রিস্টানরা হারছে খ্রিস্টান ক্রুসেডাররা ক্রুসেড যুদ্ধ করলো এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে ইউরোপ থেকে ইউরোপ থেকে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সৈন্য নিয়ে পঙ্গপালের মতো মুসলমানদের দেশগুলো আক্রমণ করা হলো একটার পর একটা দেশ দখল করা হলো খ্রিস্টান সেনাপতিরা ইংল্যান্ডে চিঠি লিখতো ইটালিতে চিঠি লিখতো চিঠিগুলো আছে এখনও যে আমরা অমক অমক দেশ দখল করেছি আগামী দশ পনেরো বছরের ভিতরেই আমরা মদিনা দখল করে মোহাম্মদের নওজবিল্লা লাশ তুলে ফেলবো মক্কা দখল করে কাবাগর পুড়িয়ে দেবো এই ইসলাম শেষ হয়ে যাবে ইসলাম শেষ হয়েছে এক হাজার পঁচানব্বই এগারোশো পঁচানব্বই বারোশো পঁচানব্বই উনিশশো পঁচানব্বই ইসলাম শেষ হয়েছে না ক্রুসেডাররা এসেছে মুসলমানরা ভাঙাচুরো কিচ্ছু নেই ছোট ছোট রাষ্ট্র ঝগড়া করে শেষ নেই একশো বছরের মাথায় তারা ফিলিস্তিন থেকে বিতাড়িত হলো দুইশো বছরের মাথায় সমস্ত মুসলিম দেশ থেকে বিতাড়িত হল তিনশো চারশো বছরের ভিতরে মুসলমানরা তুর্কিরা অটোমানরা অসমানীয়রা ইউরোপের অর্ধেক ইসলামের ভিতরে দখল করে নিল এই অস্ট্রিয়া এই সব মুসলমানদের মানে রাষ্ট্র ছিল ভাইরা এরপরে আসলো তাতাররা হালাকুকা সিম গুসখা প্রতিটি দেশ দখল করে লাখ লাখ মানুষ জবাই করে ফেললো মানুষ বলল কেমন হয়ে গেছে ইসলাম নেই শেষ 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 ইসলাম শেষ হয়েছে শেষ হয়নি কারা শেষ হয়েছে ওই বাগদাদের মানুষ সমরকান্দের মানুষ দামেশকের মানুষ কায়রোর মানুষ যারা আমাদের মতো হুজুর ছিল ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে সুন্নি হানাফি সাফে আশারি সালাফি ঝগড়া করেছে এরা বলেছে তোমরা আসো ক্রুসেডাররা আসো ওদের মারো ওরা বলেছে তোমরা হালাকুকা আসো ওদের মারো এক সময় সবাই মরেছে ঠিক না ভাই সবাই মরেছে কিন্তু ইসলাম কমেনি যে সময় হালাকুকার বাহিনী বাগদাদে মুসলমানদের ধ্বংস করছে সেই সময়ে ঠিক সেই সময়ে ইন্দোনেশিয়ায় মালয়েশিয়ায় ব্রুনাই ফিলিপাইন্সে থাইল্যান্ডে লক্ষ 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 মানুষ আল্লাহর বান্দা লা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পতাকার নিচে এসেছে কোন যুদ্ধ যায়নি জিহাদ যায়নি কিচ্ছু যায়নি মিথ্যা কথা যে যুদ্ধ করে মুসলমানরা ইসলাম প্রচার করেছে মুসলমানরা মুসলমানরা যুদ্ধ করেছে রাষ্ট্র সংহত করতে কারোর বাড়ির দরজায় যে বলেনি বাইবেল নিয়েও না কোরআন নিয়ে না ভাই ইসলাম গ্রহণ কখনো বলেনি ইন্দোনেশিয়া মালয়েশিয়া ব্রুনাই কোন মুসলমান যুদ্ধ জাহাজ যায়নি মুসলমানরা জাহাজ নিয়ে তেজারত করতে গিয়েছিল ব্যবসা করতে শুধু মুসলমান ব্যবসায়ীদের আখ দেখে ওই সব দেশের মানুষেরা মুসলমান হয়ে গেছে ইলাহা ইহু বলা লোকের কোন কমতি হয়নি হয়েছে নাকি মরেছে কারা যারা আমাদের মতো আলেম হয়ে আমাদের মতো হুজুর হয়ে নিজের স্বার্থে দিনকে বিকৃত করছি নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে হক কথাগুলো গোপন করে যাচ্ছি দুনিয়ার দলাদলিকে প্রশ্রয় দিচ্ছি ইসলামের ভিতরে অন আসার সুযোগ দিচ্ছি আমরা একতরফা কথা বলছি শিরিক কুফুরের ভিতরে বলছি না এলহাদের বিরুদ্ধে বলছি না এক আলেম আরাক আলেমের বিরুদ্ধে বলছি ওই সব আলেমদের উপরে কুকার অত্যাচার এসেছে ঠিক না কাজে আমাদেরকে আমাদের জন্য চিন্তা করতে হবে এই দেশ আমাদের জাতির জন্য চিন্তা করতে হবে ইসলামের জন্য না ভাইরা ইসলাম বিজয়ের জন্য এসেছে আমাদের নামটা সেই বিজয়ে থাকবে কিনা এটা চিন্তা করতে হবে আমাদের দেশে আলেমরা আমরা আমাদের দায়িত্ব সহ আমরা লম্বা করবো না দায়িত্ব সচেতন হতে হবে আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন আমিন আমার জন্য দোয়া করবেন মিছে থাকলে কাল দেখা হবে আল্লাহ আলাম আল্লাহুম্মা সাল্লা আলা ও নাবিয়িল আলা আলিহি ওয়া আসহাবিহি ও বারিক ওয়া সাল্লাম সুবহানাকা আল্লাহুম্মা হামদিকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবাইল আসসালামু আলাইকুম ওয়া আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুন্নার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লা জাহাঙ্গীর রচিত ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউ সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআনসুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো জিরো